উদ্বোধনের আগেই ত্রুটি দেখা দিয়েছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চার লেন প্রকল্পে। এরই মধ্যে চট্টগ্রাম অংশে দেবে গেছে সড়কের বিভিন্ন জায়গায়। তাতে ঝুঁকি বাড়ছে যান চলাচলের, ঘটছে দুর্ঘটনাও। আসছে ঈদে যানবাহনের চাপ বাড়লে এর মাত্রা আরও বাড়বে, রয়েছে এমন শঙ্কাও। তবে সড়ক ও জনপথ বিভাগের কর্মকর্তাদের দাবি, অতিরিক্ত গরমে ভারী যানবাহনের চাপেই এমনটি হয়েছে, যা বড় কোনো ত্রুটি নয়। এমদাদুল হকের রিপোর্ট আর ছবি তুলেছেন সেলিমুল্লাহ।
ঢেউয়ের মতো এবড়ো থেবড়ো রাস্তার এই চিত্র ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মিরসরাই এলাকার। শুধু এই এলাকাই নয়, দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মহাসড়কটির চট্টগ্রাম অংশের অনেক স্থানেই দেখা গেছে এই করুণ চিত্র। কোথাও কয়েক ইঞ্চি দেবে গেছে রাস্তা, কোথাও আবার হয়ে গেছে উঁচু। ফলে যান চলাচলে সৃষ্টি হয়েছে ঝুঁকি, ঘটছে দুর্ঘটনাও।
যদি আমি ব্রেক মারতে যাই তখন ওদের ডেবে যাওয়ার কারণে ডানে টান মারে।
এটার জন্য বহু কিছু সমস্যা, ডাইনে বাঁয়ে কারণ জানা অ্যাক্সিডেন্টের ভয় বেশি।
মহাসড়কের এই অংশে চার লেনে সম্প্রসারণের কাজ শেষ হয় মাত্র কয়েক মাস আগে। শীঘ্রই উদ্বোধন হওয়ার কথা সড়কটি। তবে তার আগেই এমন করুণ অবস্থা হলেও সেটাকে বড় সমস্যা হিসেবে দেখতে নারাজ কর্তৃপক্ষ।
এই বিটুমিন বেশি থাকায় গত তিন মাসে প্রচণ্ড তাপমাত্রা গেছে। এই তাপমাত্রার কারণে কাজের পরপরই ভারী গাড়িগুলো এর উপর দিয়ে চলাচল করেছে। এই কারণেই কিছুটা রাটিং দেখা দিয়েছে, তবে এটা মেজর কোনো সমস্যা না।
উদ্বোধনই হয়নি এখনো, অথচ দেবে গেছে সড়কের নানা অংশ। এর পেছনে নির্মাণ ত্রুটিকে যেমন দায়ী করা হচ্ছে, তেমনি বড় কারণ হিসেবে দেখা হচ্ছে মহাসড়কে অতিরিক্ত ভারবাহী যান চলাচলকে। অতিরিক্ত ভারবাহী যান চলাচল ঠেকাতে সীতাকুণ্ডের বড় দারোগার হাটে একটি লোড কন্ট্রোল স্টেশন স্থাপন করা হলেও গত দুই বছর ধরে বন্ধ ঢাকামুখী স্কেলটি। তাতে বাধাহীনভাবে চলছে অতিরিক্ত ওজনবাহী গাড়ি।
যন্ত্রপাতি সেট আপ হয়ে গেছে, শুধু রিনোভেশনের কাজ চলছে। আমরা আশা করছি ঈদের দশ দিন আগের থেকে একটা ট্রায়াল বেসিসে যাব এবং ঈদের হয়তোবা পাঁচ থেকে সাত দিনের মধ্যে ফুল ফেজে আমরা রান করতে সক্ষম হব।
বিশেষজ্ঞরা বলছেন, ব্যস্ততম একটি মহাসড়কে এ ধরনের ত্রুটি গ্রহণযোগ্য নয়, তাই বাড়তি সতর্কতার পরামর্শ তাদের।
এত অল্প সময়ের মধ্যে এত সেগ্রিগেশন যদি হয়ে থাকে, ভবিষ্যতে এটা অবস্থায় পুরো রাস্তার অবস্থাই তো খারাপ। টেম্পারেচার এবং বিটুইন বিটুইন বেশি বলে যে কারণ বলতেছে, আমার মনে হয় একটু তাদের তারা নিজেরাই ইনভেস্টিগেশন করে দেখতে পারে।
তবে সড়কের উঁচু নিচু অংশ মেরামতে এরই মধ্যে কাজ শুরু করেছে সড়ক ও জনপথ বিভাগ। ঈদের আগেই যা শেষ করার কথা বলছে তারা। Emdadul Haque, channel twenty four, Mirsarai, Chattogram.